এরা পয়সা কামায় বাঙালির থেকে, পয়সা করছে, সবকিছু করছে বাঙালির থেকে, অথচ বাঙালিকে এই দোকানদার বলে বাংলাদেশি।
বাঙালির কাছে ক্ষমা চাইল রাজস্থান থেকে আসা বহিরাগত ব্যবসায়ী। কেন ক্ষমা চাইল জানতে হলে কথাটি প্রথম থেকে শুরু করি। জলপাইগুড়ির কোনো এক দোকানে বাঙালি ক্রেতা কিছু কিনতে গেলে তাকে তাচ্ছিল্য করা হয় সেই দোকান থেকে, এবং সেই দোকানের বহিরাগত মালিক বাঙালিকে চরম অপমান করে বাংলাদেশি দাগিয়ে দেয়। এতে সেই বাঙালি সহ সমস্ত ভারতীয় বাঙালি নাগরিকদের অপমান করা হলো। এগুলো দিন দিন বেড়েই চলেছে। যেই জাতির রক্তে ভারত স্বাধীন, সেই জাতির লোকদেরই আজ বাংলাদেশি দাগিয়ে অপমান করা হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যে এবং পশ্চিমবঙ্গে। এগুলো কিভাবে সম্ভব? বাঙালি কত আক্রান্ত হবে ভারতের মাটিতে, এই বাংলার মাটিতে? বাংলার পুঁজি বাজার চাকরি কত দখল করে নিয়েছে বহিরাগতরা, অনেক হয়েছে। তাই এবার পুনর্দখল হবে। বাঙালি আর চুপ থাকবে না, প্রতিবাদ হবেই। বাংলা পক্ষ পথে আছে বাঙালি বিদ্বেষী বহিরাগতদের বিরুদ্ধে। যারা বাংলার খেয়ে পড়ে থাকে, বাংলার বুকে বাঙালি জাতীয়তাবাদ তাদের বাঙালির লাইনে আনবে। জয় বাংলা।
ভাইফোঁটার দিন সন্ধ্যাবেলার ঘটনা। কি ঘটনা? ভাইফোঁটার দিন সন্ধ্যাবেলায় আমি আমার সপরিবার, অর্থাৎ আমি, আমার স্ত্রী, আমার পুত্র সন্তান ও কন্যা সন্তান। পুত্র সন্তানের বয়স 5 বছর, কন্যা সন্তানের বয়স 8 বছর। তাদেরকে নিয়ে আমি এই দোকানে আসি কিছু দ্রব্য সামগ্রী ক্রয় করার জন্য, এবং কথাবার্তা চলে, ঠিক আছে, আমার দর কষাকষি হয়, সমস্যা হয়। তখন উনি ফট করে আমাকে বলে ওখান থেকে যান, অমুক জায়গায় গেলে আপনাকে বিনা পয়সায় দেবে। তাচ্ছিল্যের সঙ্গে কথা বলে। তখন আমি ওনাকে বলি, আপনি কেন এই ধরনের কথা বলেন, কেন আপনি আমাকে অপমান করলেন? তখন বলে তুই বাংলাদেশি। তখন বলে আমি নাকি বাংলাদেশি। মানে এদের কাস্টমার সবাই বাঙালি, বাঙালি, সব কাস্টমার বাঙালি।
আপনি কেন ওকে বাংলাদেশি বলবেন?
আমার প্রশ্ন হচ্ছে,
আজকে যদি বাংলাদেশ তাহলে এখান থেকে দোকান উঠা কে বাড়ি যাক।
কাস্টমার পয়সা কামায় বাঙালির থেকে, এরা পয়সা কামায় বাঙালির থেকে, পয়সা করছে, সবকিছু করছে বাঙালি থেকে, অথচ বাঙালিকে এই দোকানদার বলে বাংলাদেশি, এই দোকানদার বলে বাংলাদেশি, এবং বাংলাদেশি বলে।
পয়সা কোথায় যাচ্ছে? পয়সা কোথায় যাচ্ছে? এই যে দোকানদার, এই যে দেখে নিন। আর এই দোকানকে সব বাঙালিরা বর্জন করুন।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। আপনি ওনার কাছ থেকে ক্ষমা চাইবেন।
আমাদের চাইতে হবে না।
দেখুন, আমার থেকে বড় কথা আমি চাইবো, আমার দাবি যেটা, আমি বলছি, আমার দাবি যেটা, আমি একজন বাঙালি, ব্যক্তিগত আমাকে বলা হয়নি, এখানে যারা আছে প্রত্যেককে বলা হয়েছে, এবং ভারতবর্ষ তো প্রত্যেকটা বাঙালিকে বাংলাদেশি তকমা এনে দিয়েছেন।
দাদা দাদা ক্ষমা।
তাই আমি চাই উনি আমার কাছে নয়, সমগ্র বাঙালি জাতির কাছে উনি ক্ষমা চান, যেন কেউ যেন আর এই ধরনের কথাবার্তা না বলতে পারে।
একদম।
আপনি বলুন যে আপনি সমগ্র বাঙালি জাতির কাছে ক্ষমা চাচ্ছেন।
সমগ্র বাংলার কাছে মাপ চাচ্ছি।
না, আমার এই ভুল কথা বলার জন্য হবে
ভবিষ্যতে এরকম কথা আর বলবো হবে না।
বাস, ঠিক আছে, ঠিক আছে।
সাইনবোর্ডটা কবে বাংলা হবে?
ওটা আমাকে সময় দিয়ে দিয়েছে, আমি ওটা বাংলা মানে বলছে কিছুদিনের মধ্যে এটা বাংলা একটা লিখতে বলছে, আমি লিখে
সময় দিয়েছে বলতে কতদিনের সময়? বাংলা একটা লেখা না, আপনার যে সাইনবোর্ডটা আছে তার চেয়ে বাংলাটা যাতে বেশি বড় হয়, ঠিক আছে, এবং বাংলাটা যাতে পরিষ্কারভাবে বোঝা যায়।
হ্যাঁ বাংলা
সাইনবোর্ড বানাতে বেশি সময় লাগে না, 3 দিন সময় দেবেন, 3 দিনের মধ্যে পাঠিয়ে দেবেন।
তিন দিনের মধ্যে
3 দিন
3 দিন দাদা একটু সময় দেন,
পাল্টাতে হবে।
সময় লাগে না, 1 ঘন্টা সময় লাগে।
আমার ছেলে বাইরে গেছে তো।
ফ্লেক্স যাবেন, ফ্লেক্স বানিয়ে দেবেন,
না না ওটা কোনো
বেঙ্গল ইলেকট্রনিক্স এর সামনে।
অর্ডার দিলেই হয়ে যাবে। অর্ডার দেন, অর্ডার দিলেই হয়ে যাবে।
ছেলে বাইরে, না না আমার ছেলে বাইরে গেছে, ও
3
হ্যাঁ, প্রভু তাহলে
আসলে না না আমাকে একটু সময় দেন, একটু
দিন, 3 দিন 7 দিন,
দেখ না ভিড়,
সময়। এই
7 দিন,
খুব বেশি হলে 7 দিন টাইম দিতে
আমার বাড়ি
7 দিন আর দেওয়া যাবে না, 7 দিনের মধ্যে ফ্লেক্স করবেন।
পারি, তার বেশি দিতে পারলাম না। 7 দিনের মধ্যে এটা বাংলা লাগছে।
ব্যবসায়ী সমিতির দাদা, এই যে দাদার সাথে হয়েছে কথা, দাদা ব্যাপারটা মানে মেটানোর জন্য উদ্যোগ নিয়েছে। তো যাই হোক, যেটা হয়েছে সেই ঘটনা যেন আর না ঘটে। মানে এখানে যতজন আছে সবাই বাঙালি, আর বাঙালি মানে বাংলাদেশি না, আমরা সবাই বৈধ নাগরিকত্ব। তুমি বাংলাদেশি? তুমি বাংলাদেশি?
তোমরা কি কেউ বাংলাদেশি?
কেউ না।
তাহলে আর তোমাদের যদি বলা হয় বাংলাদেশি কেমন লাগবে?
হ্যাঁ, একদম।
হ্যাঁ, আপনি বলুন, আপনাদের মারোয়ারি সমাজ সমর্থন করছে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা একটু বলো, কেন বলো।
বলুন যে আমরা
বললাম আমার যদি এই দোকানদার কোনো ভুল করে থাকে সে প্রকাশ্যে ক্ষমা চাই নিচ্ছে, ঠিক আছে? আর ওই দোকানদারকে এরকম কথা বাজা বলে আমরা এগুলো কোনো সমর্থন করি
আপনারা এই ধরনের কথাকে সমর্থন করেন না তো?
না, না।
তাহলে উনি যে ভুলটা করছে এই জন্য আপনি ক্ষমা চান।
মাপ চাচ্ছি আমি, আমার যদি ভুল হয়ে থাকে।
যদি ভুল হয়ে থাকে না, ভুল হয়েছে আপনার, বলুন যে আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাচ্ছি।
আপনি ওখানে।